হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি হ্যাশ পিজন লফট থেকে তাহসিন বলছি। চলে আসলাম আমি নতুন একটা ভিডিও নিয়ে। ভিউয়ার্স, বেশি কথা বলবো না, চলেন ভিডিওটা শুরু করি। ভিতরের অবস্থা তো আপনারা দেখতেই পাচ্ছেন। এখানে যে খাঁচাটা ছিল, আমি খাঁচাটা আগের ভিডিওতে আপনাদের বলছিলাম যে এই খাঁচাটা আমি সেল করে দিব, সেই খাঁচাটা সেল হয়ে গেছে। এখন আমার মূলত যেই কাজ, ঘরটাকে আবার পরিষ্কার করা। ঘরের অবস্থা পুরো নাজেহাল হয়ে আছে। খাঁচাটা বের করতে যাই, খাঁচার উপরে যাবতীয় যা কিছু ছিল সবকিছুই আমার নামাতে হয়েছে। ভিউয়ার্স, চলেন আগে ঘরটা একটু আমরা পরিষ্কার করি। এই খাঁচাটাকে আমার এই সাইডে আনতে হবে। এখন ঘরের অনেকটাই জায়গা ফাঁকা হয়ে গেছে। এরপর আমি এই খাঁচাটাকে এই সাইডে নিয়ে আসবো, তাহলে আর এই সাইডটা আমার পুরো ফাঁকা হয়ে যাবে। আমি এই সাইডে কাজ করতে পারবো, আর এই সাইডে আমার কবুতর থাকবে। এখন বাদ বাকি যা কিছু আছে সবকিছু আমার ঠিকঠাক করতে হবে। বস্তাটা আমি উপরে উঠাই দিই। হ্যাঁ, এবার হচ্ছে যে কাজ, এই খাঁচাটাকে আমি এই সাইডে এনে দিব।
প্রচন্ড ধুলা। এই সাইডে কিন্তু পুরোপুরি আমি খাঁচা এনে দিছি, খাঁচাগুলো এই সাইডেই থাক। ভিউয়ার্স, আমার লফটে আগে যেরকম অবস্থা ছিল আর এখন যেরকম অবস্থা দুটো কিন্তু আলাদা। কারণ আগে হচ্ছে কি আমার লফটটা পুরো কবুতর দিয়ে ভর্তি ছিল, লফটে খাঁচাগুলো সব সুন্দরভাবে ছিল, খাঁচা ভর্তি কবুতর ছিল, দেখতে কিন্তু ভালো লাগতো। আর এখন কিন্তু লফটটা দেখতে ভালো লাগতেছে না, কারণ লফটটা এখন এক জোড়া কবুতর আর এক জোড়া হচ্ছে কি বাচ্চা। আগে কিছু ক্লিপ আমার কাছে আছে, আমি ভাবছিলাম যে এই ভিডিওগুলো আস্তে ধীরে দিব, কিন্তু তারপরে তো আর দেওয়া হয় নাই। লফটের আগে কিছু ভিডিও আমি করে রাখছিলাম যেগুলো আপনারা এখন দেখতে পাচ্ছেন। আগে যখন কবুতর ছিল তখন কিন্তু আমি কবুতরদের বাইরে ছাড়ছিলাম, বাইরে ছাড়াতে সন্ধ্যা হয়ে গেছিল কিন্তু আসার নাম নেয় নাই। তারপরে ওই সময় ঠিক ওই টাইমটাই হচ্ছে কি আমি এই উদ্যোগটা নেই, পার্টস বানানোর উদ্যোগ নেই। আমি শুধু শুধু হচ্ছে গিয়ে কবুতর পালা বাদ দেই নাই, বাদ দেওয়া তো ভুল কথা, কারণ এক জোড়া যেহেতু আমার কবুতর আছে, এখনো কবুতর পালা আমি ছাড়ি নাই। আমি যখন কবুতরদের ঢোকানোর চেষ্টা করতাম তখন হচ্ছে কবুতররা ঢুকতে চেত না। তারপর হচ্ছে কবুতর বেশি কবুতর হয়ে গেলে কবুতরদের আপনি যদি একটু না ছাড়েন তাহলে কিন্তু প্রবলেম আছে। কবুতর পালতে গেলে কবুতরদের আপনার একটু হলেও ছাড়তে হবে, লক করেও পালা যায় কিন্তু ছাড়াটা ভালো আমার মতে। মূলত হচ্ছে কি আমার এখানে ড্রপিং, কবুতরের ড্রপিং থেকে যেই গন্ধটা বের হয় সেই গন্ধটার কারণেই আমি কবুতর কমাই ফেলছি, কারণ বেশি কবুতর থাকলে বেশি ড্রপিং করবে আর বেশি গন্ধ হবে। আমার ভিউয়ার্স যারা আছেন, যারা আমার ভিডিও দেখেন, তারা তো জানেনই যে আমি একটা নতুন উদ্যোগ নিয়েছি, সেটা হচ্ছে যে বাইকের পার্টস নিজেই তৈরি করা। তো এই কাজটা করতে গেলে আমার হচ্ছে গিয়ে কবুতরের ড্রপিং পরিষ্কার করতে করতে অর্ধেক বেলা চলে যায়। আল্লাহ ভরসা, আস্তে ধীরে আবারও লফটা দাঁড়ায় যাবে। আজকের ভিডিও আর বেশি বড় করবো না। আজকের ভিডিওটা এ পর্যন্ত। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।